মর্নিং, হ্যালো everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল 7টা, এই সময় ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। এখন কি নিয়ে বসে আছি বলো তো? কারণ সকালটা যেটা আমার দিয়ে শুরু হয় সেটা নিয়েই বসে আছি, সেটা হচ্ছে চা। এক কাপ চা দিয়ে সকালটা শুরু করতে ভীষণ ভালো লাগে, আর তোমরা জানো ভীষণ চা খেতে ভালোবাসি। তো এখন চা, আর দেখো পুরোটা বিস্কুট ভালো লাগে না, ছোট্ট একটু ভেঙে নিয়ে এসেছি। চা বিস্কুটটা খাবো, তারপরে যে ঘরে আমি আর বোন ঘুমিয়েছিলাম সেটা এখন তুলবো। কি করি না করি অবশ্যই দেখতে পাবে। তো দেখতে পাবে ব্লগটাকে, আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো দেখো চায়ের সাথে বিস্কুট নিয়ে খাচ্ছি। এত বড় বিস্কুট, টোস্ট বিস্কুট ছিল, কিন্তু এত বড় বিস্কুট না সকালবেলা ঘুম থেকে উঠে খেতে পারে না। বেশ বিস্কুটটা নরম হবে তো মুখের মধ্যে চলে যাবে, সেভাবে আমার খেতে বেশি ভালো লাগে।
বোনের জন্য এটা নিয়ে আসলাম করে, বোন এটা খাবে কি এখন পড়াতে যাবে, তারপরে আবার কলেজ আছে, জানি না কলেজ যাবে কিনা। আর এটা দেখো এখানে রাখা আছে। দুধ নিয়ে এখন বাইরে চলে যাচ্ছে, ও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। দেখো এখানে আমি আর বোন শুয়েছিলাম, মাত্র দুজন মানুষ, তার জন্য দেখো কতগুলো বালিশ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এই যে কাঁথা, এই ছটা বালিশ লেগেছিল দুজন মানুষের ঘুমাতে। তো চলো এটা না তোলা হয়নি আর, তো চলো এটা এখন তুলে পরিষ্কার করে নিই। মোটামুটি গুছিয়ে নিলাম, বিছানা তুলে নিলাম। এই দেখো ওর স্কুল ব্যাগ তিনটে, একটা দুটো তিনটে স্কুল ব্যাগ, তো ওই তোমার কলেজে যাই সেই ব্যাগটা। আর এই যে দেখো মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, সব ঘর গোছানো হয়ে গেছে। এখন বাবার এই জামাটা এটাকে ইস্ত্রি করবো। দেখো ইস্ত্রি গরম হচ্ছে, সুইচটা দেওয়া হয়নি, দাঁড়াও। এই দেখো সুইচ দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর এটা আমি এখন ইস্ত্রি করে নেবো। এই একটা ইস্ত্রি করা বাকি আছে, আগের দিন দুটো করেছিলাম, আজকে এটা করবো, তাহলে ইস্ত্রি করা কমপ্লিট হয়ে যায়। তো চলো এটা করে নিই। তো দেখো মাংস হবে আজকে দুপুরে, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে রসুন কেটে নিয়েছি, এই যে আদা কেটে নিয়েছি, আর দেখো মা লেবু কেটে রেখেছে। আর চলো রান্নাঘরে, মা এখানে বাটনা করছিল, তারপরে পুজো করতে যাবে বলে এটুকু করে রেখে গেছে। আর এই যে মা আলু কেটে নিয়েছে মাংসের জন্য, আর পেঁপেটা কেটেছে। মা আলু খায় না, তার জন্য পেঁপে দিয়ে খাবে। দেখো এই বাসনগুলো আমি মেজে রাখলাম, তারপরে একটু পরে উবুর করে দিচ্ছি। চলে এসেছি আবার রান্নাঘরে। এই যে দেখো আজকে হচ্ছে মাংস হবে, এই যে মাংসটা আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার বিড়ালের মাছ, এটাও ধুয়ে রেখে দিয়েছি। এখন এতটা ধোয়া থাকলো, তারপরে মা এসে রান্না করবে।
মা এসে তারপরে সকালে খেতে দিয়ে দিয়েছে। এই যেখানে ভাত রয়েছে আর ডিমের ঝোল দিয়ে খাবো। আমার ডিমটা বেশ ভালো লাগে, আগে খুব একটা বেশি ভালোবাসতাম না, কিন্তু এখন ডিম খেতে ভীষণ ভালোবাসি, তাই ডিমের ঝোল দিয়ে সকালবেলা খাওয়া হবে। আর এই যে ডিমের ঝোলের সাথে আলু জাস্ট ইয়াম্মি লাগে। আর এই মাখা মাখা করে ডিমের ঝোলটাই বেশি ভালোবাসি। আর একটা আছে একেবারে ঝোল ঝোল হবে, ওটাও ভালো লাগে, তবে আমার বেশি বেশি এই মাখাটাই বেশি ভালো লাগে বলে মায়ের সকালে মাখাটাই করে দিয়েছিল।
তো হলো সকালবেলা আমি খেয়েছি ডিমের ঝোল দিয়ে, মা খেয়েছে কাঁকরোল সিদ্ধ দিয়ে, বোন খেয়েছে আলু সিদ্ধ দিয়ে। বললাম ডিমের ঝোল কেউ খাবে না বললো, তাই বললাম ডিমের ঝোল দিয়ে আমি খেয়ে নিচ্ছি। এখন যেটা করবো সেটা তোমাদের দাদা এখন স্কুলে যাবে, দেখা করে যাবে। আর হচ্ছে এখন ঘরটা একটু মুছে নেবো, ঘর মুছে নিয়ে তারপর বোন করছে প্র্যাকটিক্যাল, ওখানে যদি পারি কিছু হেল্প করতে, যদি ওর হেল্প হয় তারপরে সেখানে একটু ভাবছি হেল্প করে দেবো। দেখো ঘর দরজা মুছে নিলাম, সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো বোন বসে প্র্যাকটিক্যাল করছে, লাইট টেস্ট করছে। আর এই যে সব ছড়ানো রয়েছে, এখানে একটু বসারও জায়গা নেই। তো এখন কি করবো, এখন এত ঘেমে গেছি, ভাবছি এই ঘরে বসবো না ওই ঘরে বসবো, তো দেখি কোথায় বসি।
বোন যেহেতু জিওগ্রাফি নিয়ে পড়ছে, বিএ থার্ড ইয়ার এবার, তো সেই জন্য দেখো ওদের প্র্যাকটিক্যাল কিছু কাজ দিয়েছে, কাজ প্রতিদিনই করতেই থাকে, এটা ওটা সেটা, তো সেগুলোই বসে বসে করছিল এখানে। আর এদিকে রান্নাঘরে এসে দেখি মা রান্না করছে, মাংসটা প্রায় হয়ে গেছে। আজকে কষা মাংস খেতে মাও আমাকে ডাকতে পারেনি, তার কারণে একটু বোনের সাথে হেল্প করে দিচ্ছিলাম, সেজন্য আজকে আর কষা মাংসটা খাওয়া হয়নি। তারপরে ভীষণ খিদে পেয়ে গেছিলো, তখন মাকে বললাম কি খাবো, বললো রুটি খা।
ওদিকে বোন কাজ করছিল, এদিকে আমার খিদে পেয়ে গেছিলো, তাই মা একটা রুটি, মাংসের ঝোল আর এই যে পেঁয়াজ নিয়েছি।
তো দেখো রুটি নিয়ে নিয়েছি আর মাংসের ঝোল আলু খেয়ে নিয়েছি, এই দিয়ে রুটিটা খেয়ে নিয়েছি, এটাও ভীষণ ভালো লাগলো।
এখন এটা চলো খেয়ে নিই। দেখো স্নান করে উঠে জামা কাপড় মধ্যে ছাদে গেছে, অবস্থা দেখো পুরো যেন স্নান হয়ে গেছে আবার, জাস্ট কেবল কিন্তু স্নান করে উঠেছে। দেখো চুলও পুরো ভেজা, ভীষণ গরম। তাই ঘরে এসে বসলাম, একটু নেল পালিশ পরবো। নেল পালিশ তুলেছি, বোনকে আগের দিন একটা নেল পালিশ কিনে দিয়েছিলাম, সেটা পরতে ইচ্ছা করছে তাই তুলে ফেলেছি। এগুলো তুলে এখন ওই বোনের ওই নেল পালিশটা পরবো। দেখো এটা কিনে দিয়েছি, দাঁড়াও কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লু হেভেনের 816 নাম্বার, খুব ভালো লেগেছে, তাই এটা এখন পরবো। পরে একটু রেস্ট করবো কারণ ভীষণ গরম। তো চলো একটু রেস্ট করে নিই। চলে এসছে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, খিদে পেয়ে গেছে। তোমার কি কি রান্না করেছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাত দিয়ে গেছে, আর আছে স্যালাড, শসা পেঁয়াজ আছে, আর ওটা নেব, আর তার সাথে হচ্ছে ডাল আর হচ্ছে মাংস।
মুসুরির ডালটা খেতেই বেশি ভালোবাসি, তার জন্য আমি যখন আসি বেশিরভাগ মুসুরির ডালটাই করে। মুসুরির ডাল আর মাংসটা হয়েছে আজকে, তো ডাল দিয়ে মাংস দিয়ে প্রথমে একটুখানি খাবো। ভাজা মাকে বললাম যে আর করতে হবে না, ডালের সাথে মাংসের আলু আর ঝোল খেতে বেশি ভালো লাগে। তারপরে তো মাংস রয়েছে, তার জন্য মা আর ভাজা কিছু করেছিল না। দেখো তারপরে মাংস নিয়ে নিয়েছি, মাংস দিয়ে ভাত খেতেও বেশি ভালো লাগে, মানে অনেকদিন পরে যখন মায়ের হাতে রান্না খাই না, তখন যেন আরও বেশি টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়।
তো দেখো ওই বাড়ির থেকে এই বাড়িতে চলে এসেছি। মাঝখানে তোমাদের কিচ্ছু দেখাতে পারিনি কারণ ফোনে একটু চার্জ ছিল না, এখনও নেই, মাত্র 20% রয়েছে, আমি খেয়ালও করিনি, যেটুকু দেওয়া হয়েছিল ওইটুকুই রয়েছে। এসে রান্না বান্না হয়ে গেছে, ঠাকুর সোনা দিয়ে দিয়েছি। রান্না করেছি আজকে ইলিশ মাছ ভাজা রাত্রেবেলার জন্য, আর আলু সিদ্ধ দিয়েছি, আর চিংড়ি মাছ ভাপা। তো এগুলোই হয়েছে মোটামুটি, এটাতে রাত্রেবেলাটা হয়ে যাবে। আর কালকে কি করি না করে জানতে পারবে। পরশু দিন একটা দারুণ ব্লগ আসবে তোমাদের জন্য, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এখন 10:15 বাজে, একটু বাদে খাওয়া দাওয়া করবো, কেবল রান্না বান্না হলো তাই একটু রেস্ট করে নিই।
তারপরে আজ যা করার সব কিছু করবো। তো আজকের ভিডিওটা আর ভাবছি বেশিক্ষণ বড় করবো না, কারণ আর কিছু দেখানোরই নেই। তো এই মুহূর্তে যদি আমার ব্লগটা দেখা তাহলে নিশ্চয়ই ব্লগটা ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্টের পাশে থাকতে হবে। তো চলো আজকের টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।